আরে আমি যদি ভুল না করে থাকি তাহলে তুই আনিস, তাই না?
হ্যাঁ, আমি তো আনিস, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে আমার চিনতে পারি না মানে কেন? আমি তোর বন্ধু, তোর ক্লাসমেট ফারুক।
আল্লাহ, কি পরিবর্তন তোর! কি সুন্দর সুন্দর জামা কাপড়, দামি দামি জামা কাপড়, গাড়ি কি তোর নাকি?
সব
আরে বাহ, কেমনে সম্ভব?
সব টেকনিক, বুদ্ধি আর পরিশ্রমের ফসল, বুঝলি বন্ধু? তোর দোয়ায় তোর এই বন্ধু এখন ঢাকা শহরে অনেক বড় ব্যবসায়ী। এই যে দেখতেছস এই গাড়িটা, শুধু এই গাড়িটা না, ঢাকা শহরে আমার আরো তিনটা গাড়ি আছে, তিনটা ফ্ল্যাট আছে। আরে বেটা, তোমাদের বাড়িতে তো আমার ডুপ্লেক্স বাড়ি আছে।
কি করছ তুই ফারুক? আমার কাছে সবকিছু জাদুর মতো লাগতেছে। তুই তো অত ভালো ছাত্র ছিলি না, স্যার প্রতিদিন তোর বকাঝকা করতো না ক্লাসে, তুই এত কিছু কেমনে করলি? কি ব্যবসা করস?
খালি ভালো ছাত্র হইলে হয় না, মাথার মধ্যে ঘিলু থাকতে হয়। আমার মাথার মধ্যে সেটা আছে, এটা তোদের মানতে হবে। আর ব্যবসার কথা বললি তো, সে বিষয় নিয়ে না হয় আরেকদিন আলাপ করবো। কিন্তু বন্ধু, তোর এই অবস্থা দেখা না আমার খুব কষ্ট লাগতেছে রে।
কেন?
আর কেন মানে, তুই তো আমাদের কলেজের সবথেকে বেস্ট স্টুডেন্ট ছিলি। সবাই কইতো তুই নাকি অনেক মেধাবী, জীবনে অনেক উন্নতি করবি। কিন্তু তোর দেখা তো মনে হইতাছে না তোর কোনো উন্নতি হয়েছে। আগেও গরিব ছিলি, এখন মনে হইতাছে আরো বেশি গরিব হইছস। এই ভর দুপুরে বউরে নিয়ে হাইতে যেতেছস, একটা রিক্সা নিতে পারলি না। আর কি করবো, জামা কাপড়ের যে অবস্থা, মনে হয় বউরও একটা জামা কাপড় দিতে পারিস না। আচ্ছা যাই হোক, তুই এক কাজ করিস, আমার অফিসে আসিস, আমি তোর জামা কাপড় কিনে দিব। আসুন, তোর বড় ভালো ভালো ড্রেস কিনে দিই, আসিস কিন্তু।
না, দরকার নাই। তোরা দেখে ভালো লাগতেছে, তুই অনেক ভালো আছোস। আমরাও মাশাআল্লাহ আমরা জায়গায় ভালো আছি।
কেমন যে ভালো আসোস সেটা তো তোর দেখে আমি বুঝতেছি। কি সোনিয়া, কিছু যে বলতেছো না, আবার চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি। আগে তো প্রায় আমার বাসার সামনে এসে দাঁড়াইতো।
হ্যাঁ ঠিকই কইছো, আমি একসময় তোমার পিছন পিছন ঘুরতাম, আমি খারাপ ছাত্র দেখা তুমি আমার পাত্তাই দিতা না, আমি নাকি বখাটে। আনিস মেধাবী ছাত্র দেখে তার বিয়া করছো, এখন এই মেধাবী ছাত্রের বিয়া করে তুমি কি পাইছো? এই দুপুরবেলা রাস্তা দিয়ে হাঁটাই নিতাস, অথচ তুমি যদি আমারই বিয়া করতা তাহলে কি করতা? তুমি রানি না থাকতা। এই যে এসি গাড়ি আছে না, এটা তো অবশ্য কথাই আছে না, মানিকে মানিক ছিল, শুকনা কাঠের টুকরা কখনো মানুষ ছিল না।
ভাবছিলাম পোশাক আশাক দেখে তোর মধ্যে একটা পরিবর্তন হয়েছে, তোর বাহ্যিক পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু মন মানসিকতার পরিবর্তন হয় না।
যা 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 যা, আসুন তোদেরকে না এই রাস্তার মধ্যে আসতে দেখে খুবই ভালো লাগতেছে।
দেখছো, আজকে আবার প্রমাণ হয়ে গেল আমি যে তোমাকে বিয়ে করে ভুল করছি। যে ছেলে দিন রাত চব্বিশ ঘন্টা আমার পিছনে ঘুরঘুর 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 করতে থাকতো, যে ছেলেকে আমি পাত্তাই দিতাম না, সে ছেলে আজকে ঢাকা শহরে গাড়ি নিয়ে ঘুরতেছে। তার তো টাকা পয়সা হয়ে গেছে, তার ঢাকা শহরে তিন তিনটা বাড়ি আছে। আমি তোমার সাথে প্রেম করতে গেলাম, আজকে যদি আমি তাকে বিয়ে করতাম, তাহলে তার গাড়ি নিয়ে আমি ঢাকা শহরে ঘুরতে পারতাম।
সোনিয়া, ফারুকের বিষয়ে অনেক তথ্যই আমার কাছে আছে। ওর যত ইনকাম আছে সব দুই নম্বরই উপায়ে মানুষের হক মাইরা। আমি চাইলেই তো দুই নম্বরই পথে ইনকাম করতে পারি না সোনিয়া, মানুষের হক মারতে পারি না, আমার বিবেক বাধা দেয়।
চুপ করো, যেভাবেই হোক টাকা পয়সা তো বানাইছে, তোমার মতো ধুইকা ধুইকা তার জীবন চালাইতে হইতেছে। ইস, কেন যে আমি তার সাথে প্রেম না করে তোমার সাথে প্রেম করতে গেছিলাম, কেন যে আমি তাকে বিয়ে না করে তোমাকে বিয়ে করছি। আমার তো এখন নিজের উপর আফসোস হচ্ছে, নিজের হাতে নিজের জীবনটা আমি নষ্ট করে ফেলছি। ধ্যাৎ, ভাল লাগে না।